কুমিল্লা জেলা যেন প্রাচীন সভ্যতার ঐতিহাসিক স্থাপনায় সমৃদ্ধ। শালবন বিহার তার মধ্যে অন্যতম একটি। শালবন বিহারের পাশেই রয়েছে নব শালবন বিহার, যেন চাকচিক্য সৌন্দর্য বিলিয়ে দাঁড়িয়ে আছে। শৈল্পিক এই বৌদ্ধ উপাসনালয় অর্থাৎ নব শালবন বিহারটি দক্ষিণ পূর্ব এশিয়ার বৌদ্ধ ধর্মাবলম্বীদের অন্যতম শান্তি বিহার হিসাবেই পরিচিত। উনিশশো পঁচানব্বই সালে এই নব শালবন বিহার এবং বাংলাদেশের বুদ্ধিস্ট কালচার একাডেমি প্রতিষ্ঠা করা হয়। ছয় টন ওজন এবং তিরিশ ফুট উচ্চতার ধাতব পদার্থে তৈরি এই বৌদ্ধ মূর্তিটি স্থাপন করা হয়েছিল দুই হাজার চোদ্দ সালে। থাইল্যান্ডের বৌদ্ধ ধর্মীয় ফাউন্ডেশন এই উপহারটি প্রদান করেছিলেন। নবশালবন বিহারটি প্রায় আড়াই একর জায়গার উপর সোনালী রঙের বিশাল বৌদ্ধ মূর্তির পাশাপাশি তিনটি বড় এবং একটি ছোট মটক দ্বারা স্থাপিত। এছাড়া এখানে রয়েছে মেডিটেশন সেন্টার, শালবন বিহার, এতিমখানা, লাইব্রেরি, জাদুঘর, সেমিনার এবং আবাসিক হোস্টেল। এই নব শালবন বিহার দেখতে আপনাকে কুমিল্লা শহরের জিরো পয়েন্ট পর্যন্ত প্রথমে আসতে হবে। সেখান থেকে মাত্র তেরো কিলোমিটার দূরে বাস কিংবা সিএনজি দিয়ে সহজেই এখানে আসতে পারবেন। এই নব শালবন বিহারের পাশে রয়েছে শালবন বিহার, রূপবান বিহার এবং লালমাই পাহাড়। যদিও এর ঠিক পাশেই নবগঠিত হয়েছে আরও নতুন কিছু স্থাপনা। এই নব শালবন বিহারটি দেখতে কেউ ভুল করবেন না, এত সুন্দর এবং এত নান্দনিক যে কারো চোখে এটি আটকে রাখবে। তাই এটি দেখতে এখনই চলে আসতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।